আমাদের সঙ্গে রয়েছেন শ্রীমৎ ব্রহ্মবিদ্যানন্দ ব্রহ্মচারীজি মহারাজ, যিনি সন্ত সমিতির সম্পাদক। আপনাকে Republic Bangla য় অনেক অনেক স্বাগত। মহারাজ, আমরা জানি যে যখনই পৃথিবীতে ধর্মের পতন হয়, অধর্মের অভ্যুত্থান হয়েছে, তখনই যুগে যুগে পরিত্রাণায় সাধুনাং বা বিনাশায় দুষ্কৃতাম করতে ভগবান শ্রী নারায়ণ তিনি বিভিন্ন রূপে আবির্ভূত হয়েছেন। রামরূপেও তিনি আবির্ভূত হয়েছেন দুষ্কৃতীদেরকে দমন করতে। তো আজকে রামনবমী, তার জন্মতিথি, কতটা তাৎপর্যপূর্ণ আজকের এই বিশেষ দিনটি?
গোস্বামী তুলসীদাসজি তার রামচরিত মানসে বলছেন, বিপ্রধেনু সুরসন্ত হিতলীন মনুজ অবতার, নিজ ইচ্ছা নির্মিত তনু মায়া গুণ গোপার। যিনি সগুণস নির্গুণশ্চেতি, যিনি নির্গুণ হয়েও সগুণ, ভারতাত্মার অন্তরালোকের অন্তর্পথের পরম জ্যোতি, যখন তপকুলের সেই ঋষির বেদমন্ত্রের দ্বারা তার উদ্ভাবনা, সেই রাম আজ দিকে দিকে প্রকাশিত হচ্ছেন। রাম আমাদের অন্তরে আছেন, সময়ে সময়ে তার প্রকাশ হয়। অন্তরের জ্যোতি বাহিরে এসে ধর্মকে রক্ষা করেন। আর সেই রাম কি আজ নেই? আজও আছেন। আজ কোথায় আছেন? একজন কাঁসায় বস্ত্র পরিহিত সন্ন্যাসী এখানে বসে কথা বলছেন, তার হস্তের এই জপমালায় রামের বহিঃপ্রকাশ। সেই রাম আজকে যারা কীর্তন করছেন তাদের মৃদঙ্গের ধ্বনিতে সেই রামচন্দ্রের বহিঃপ্রকাশ। আজকে পশ্চিমবাংলার হিন্দুর অস্তিত্ব রক্ষার যে হাহাকার, সেই হাহাকারের চিৎকারে ভগবান রামচন্দ্রের বহিঃপ্রকাশ। আজকের যুব সমাজের যে হুঙ্কার, সেই হুঙ্কারে ভগবান রামচন্দ্রের বহিঃপ্রকাশ। ভগবান রাম অধ্যাত্মের বিষয়, রামচন্দ্র হৃদয়ের বিষয়, রামচন্দ্র অবশ্যই রাজনীতির বিষয়, কিন্তু শুধুমাত্র রাজনীতির বিষয় নয়। রাজনীতি ধর্মের শাখা হতে পারে, অধ্যাত্মবিদ্যার ছত্রতলে রাজনেতা আসতে পারে, কিন্তু রাজনীতির মোড়কে ধর্মকে মোড়া যায় না। তাই আজকে রামকে চেনার, রামকে জানার দিন এসেছে এবং বাঙালি হিন্দু জাতি তার রামকে চিনছে, তার রামকে জানছে। এর চেয়ে বড় আনন্দের আর কিছু নেই। সত্যিকার অর্থে ভগবান রাম অধর্মের যুগে কোনো না কোনোভাবে কিন্তু ধর্ম রক্ষার জন্য প্রকাশিত হচ্ছেন, বিভিন্নভাবে, বিভিন্ন রূপে, বিভিন্ন জনের মাধ্যমে।
একেবারে ঠিক তাই। এবং এই রামনবমীর দিনটি শুধুমাত্র তো শ্রীরামের জন্মতিথি হিসেবেই নয়, বরং ধর্ম এবং একই সঙ্গে ন্যায় প্রতিষ্ঠা দিন হিসাবেও বিবেচিত হয় এবং সেখানে দেখা যাচ্ছে মহা সমারোহে দিনটি পালন করছেন তারা। অনেক ধন্যবাদ আপনাকে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।